আমাদের দুটা মন্ত্রণালয়, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় এবং সংস্কৃতি মন্ত্রণালয়, এটা এখনো শয়তানদের দখলে রয়ে গেছে। আগামীর স্বপ্নদ্রষ্টা হিসাবে বানানোর জন্যই আমাদের শিশুদেরকে ধর্ম, ধর্মীয় এবং নৈতিকতা শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। এই জন্য প্রতিটি মাদ্রাসায় মাদ্রাসা ছাত্র থেকে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে মাদ্রাসা ছাত্র থেকে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, এটা আমি দাবি জানাচ্ছি। একই সাথে সাথে আজকে যদি আপনি নৈতিকতা শিক্ষা না থাকে, এই পাশে সচিবালয় দেখছেন, এখান থেকে চোর উৎপাদন তৈরি, চোর প্রশ্রয় পাওয়ার কারখানা সচিবালয়। আমাদের দুটা মন্ত্রণালয়, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় এবং সংস্কৃতি মন্ত্রণালয়, এটা এখনো শয়তানদের দখলে রয়ে গেছে। যিনি নিজের বউকে বন্ধক দিয়ে সংস্কৃতি উপদেষ্টা হয়েছেন, তিনি সব সাংস্কৃতিক শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি, জাতীয় গ্রন্থ সব প্রতিষ্ঠানে তিনি সে ফেসিস্টদেরকে এখনো বহাল রেখেছেন, নতুন করে নিয়োগ দিচ্ছেন। এবং শিক্ষা টেক্সট বুক বোর্ডে এখনো ফেসিস্টদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়ে চালাচ্ছেন। অবিলম্বে শিক্ষা বোর্ডে পার্মানেন্ট চেয়ারম্যান নিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। একই সাথে সাথে সংস্কৃতি অঙ্গন থেকে শয়তানগুলোকে উচ্ছেদ করার জন্য আহ্বান জানাচ্ছি। অন্যথায় এই সরোয়ার ফারুকীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই সরোয়ার ফারুকীর স্ত্রী তৃষা, যিনি বঙ্গবন্ধুর বধূ সেজে মুজিব সিনেমা অভিনয় করেছিলেন, তাকে উপদেষ্টা বানানো হলো কেন? এই সরোয়ার ফারুকীকে অবিলম্বে অপসারণ করতে হবে। তাহলে সাংস্কৃতিক অঙ্গন অঙ্গন মুক্তি পাবে, সাংস্কৃতিক অঙ্গন মুক্তি পাবে। প্রত্যেক জায়গায় একটা ষড়যন্ত্র আছে। আমরা ইতিহাস দেখতে গিয়ে, বিজ্ঞান ইতিহাস দেখতে গিয়ে আমরা মনে করি সৃষ্টিতত্ত্ব নিয়ে আমরা মুসলমানরা মনে করি আল্লাহ আদম সৃষ্টি করছেন, সেখান থেকে মানুষের মধ্যা থেকে মানুষ সৃষ্টি হচ্ছে, কিন্তু ওরা রাশিয়ান সে কল্প কাহিনী শিখায় আমাদেরকে। এই জন্য প্রত্যেক জায়গায় আদর্শিক এবং বিশ্বাস ইমানের জন্ম আছে। এটাকে শুদ্ধ করতে হলে শুদ্ধ মানুষগুলো দিতে হবে। গান আমি লিখি, সব গান খারাপ না, হামলা তো গান, কিন্তু এটা বাধ্যতামূলক করার কোনো প্রয়োজন নেই। এটা কোনো প্রয়োজন নয় গানকে বাধ্যতামূলক করা। গানকে ভালো গান যদি হয়, নিজের থেকে মানুষ শিখতে হবে ভালো গান হলে। আর নষ্ট নাচ ডান্স দেওয়ার গান আমরা চাই না, নষ্টামির গান আমরা চাই না। সুতরাং আমাদেরকে নৈতিকতা শিক্ষার জন্য প্রাইমারি স্কুলে মাদ্রাসার ছাত্র থেকে শিক্ষক নিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।